আপনার বয়স হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ, আপনি ভাবছেন যে আপনার glucose tolerance test with hundred gram glucose normal range, আপনার হয়তো ব্লাড সুগার লেভেল বেশি নেই, তাহলে আপনার কিন্তু সেক্ষেত্রে ভাবছেন যে আমার তো আমার তো ডায়াবেটিসের চান্স নেই। কিন্তু আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে পোটেনশিয়াল ডায়াবেটিস। যাদের ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস, বাবা মা দুজনের ডায়াবেটিস আছে, এক, যাদের বাবা বা মা ডায়াবেটিস আছে উইথ ফ্যামিলি হিস্ট্রি, বাবার বাবা বা দাদু বা কারোর ফার রিলেটিভের ডায়াবেটিস আছে। আর কি হচ্ছে mother of a Herculean baby more than nine pound, তার কিন্তু ডায়াবেটিসের চান্স আছে। আর নন ডায়াবেটিক মনোজাইগোটিক টুইন, ধরুন যে টুইন বাচ্চা, তার মধ্যে একজনের কিন্তু ডায়াবেটিস ডেভেলপ করেছে, আরেকজন বাচ্চার কিন্তু ডায়াবেটিসের, সে বড় হলে ডায়াবেটিসের কিন্তু আক্রান্ত হওয়ার চান্স আছে। অতএব রেগুলার আপনার ডাক্তারবাবু সাজেশন নিন, ওনার কাছে প্রকৃত হিস্ট্রি দিন এবং আপনার কোনো কতটা পসিবিলিটি আছে কিন্তু জাজমেন্ট করা যে জরুরি আছে।